এই শিমের বিচিটা টেস্ট অন্য ধরনের। এই শিমের বিচিটার গাছ দেখেছিলাম আমি চট্টগ্রামের চকরিয়ায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটা ব্লগ দেখার জন্য সবাইকে আমার চ্যানেলে welcome করছি। আজকে লাল শিমের বিচিটা সুতা বেগুন বলে, এটা দিয়ে ছুরি লইট্টা শুটকি দিয়ে রান্না করব টমেটো দিয়ে। শিমের বিচিটা আমি ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে বেগুনও কেটে ধুয়ে রেখেছি, টমেটো নিয়ে নিয়েছি, যা যা লাগবে সব কিছু নিয়েছি। শুটকিকে ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ, এটা দেশি পেঁয়াজ, তাড়াতাড়ি গলে যায় তেলের মধ্যে দিলে। এখন একটু পেঁয়াজটাকে নেড়ে তারপরে একে একে যা যা উপকরণ দিচ্ছি দিয়ে দিব। আজকে আমার বাটা রসুন নাই, তাই আমি রসুন গুঁড়া ব্যবহার করছি। আমার প্রত্যেকটা তরকারিতে রসুন থাকতে হবে। আমি বেশিরভাগ রসুন গুঁড়া অথবা রসুন বাটা রসুন ব্যবহার করে থাকি। তারপর দিয়ে দিচ্ছি একে একে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে একটু কষিয়ে নিব। যেহেতু simer bichir torkari, আজকে একটু ঝালটা পরিমাণে বেশি দিব, কারণ শিমের বিচির সাথে ঝাল একটু কম হলে খেতে ভালো লাগে না। আমি যেহেতু কাঁচামরিচের ঝালটা একটু কম খাই, আমি যে মরিচটা খাই এটা চট্টগ্রামের হাটহাজারীর মরিচের গুঁড়া। এটা তেমন একটা ঝাল হয় না, মিষ্টি স্বাদের মরিচ, কিন্তু তরকারির কালারটা খুব সুন্দর আসে। এখন সব কিছু দিয়ে দিয়েছি যা যা দেওয়ার। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। কষিয়ে প্রথমে শুটকিটা দিয়ে দিব। শুটকিটাকে আমি অনেকক্ষণ গরম পানিতে ভিজিয়ে রেখে তারপর আটা দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা ছিল লইট্টা শুটকি। তারপরে এটা দিয়ে দশ মিনিটের মতন একটু কষিয়ে নিব। কষিয়ে আমি এটাকে তুলে রাখবো। তুলে রেখে তারপর শিমের বিচি আর বেগুনটাকে, লাল শিমের বিচি আর সুতা বেগুন বলে চট্টগ্রামে, এই বেগুনটা দিয়ে শিমের বিচি রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার শুটকিটা কষানো হয়ে গিয়েছে, আমি এখন এটা একটা প্লেটে তুলে নিচ্ছি। তারপর এই মশলার মধ্যে আমি শিমের বিচি আর বেগুন, সুতা বেগুনটা দিয়ে দিব। দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে ঝোলের পানি দিয়ে একটু বলক আসলে তারপর শুটকিটা দিয়ে দিব। তাহলে শুটকিটা সিদ্ধ হয়ে যাবে, গোটা গোটা থাকবে, একদম ভেঙে যাবে না। এই মশলাটার মধ্যে এখন এই যে ছিলে রাখা শিমের বিচিটা দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু খেতে অনেক মজা লাগে। চট্টগ্রামের চকরিয়াতে আমি দেখেছি এই শিমের বিচিটা ওরা শুকিয়ে রাখে, ছোট ছোট গাছ হয়, এটা ওরা প্রত্যেকটা তরকারির মধ্যে অল্প অল্প করে এই শিমের বিচিটা দেয়, ভিজিয়ে রেখে প্রত্যেকটা তরকারির মধ্যে দিয়ে ওরা অল্প করে এক মুঠ করে যে কোনো সবজি রান্নার সময় এই শিমের বিচিটা ব্যবহার করে। এই যে এখন শিমের বিচি আর বেগুনটা দিয়ে দিলাম। এটা ভালো করে কষানো হয়ে গেলে তারপর অন্যান্য উপকরণ ধনে পাতা, টমেটো এসব দিয়ে দিব। আর আমি দুইটা গোটা কাঁচামরিচ দিয়েছি। এখন ভালো করে এটা কষানোর জন্য বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে একটু কষিয়ে নিব। আজকে কিন্তু অন্যান্য দিনের থেকে আমি ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। শিমের বিচির সাথে ঝাল কম হলে খেতে ভালো লাগে না। যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদেরকে অনুরোধ করবো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। আর চ্যানেলে নতুন যারা আসছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার কষানোটা হয়ে গিয়েছে, তরকারির কালারটা কি সুন্দর এসেছে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি এটাতে অতিরিক্ত ঝোল রাখবো না। এটা সিদ্ধ হলেই তরকারিটা শিমের বিচিটা গলে যায়, তাই সামান্য করে পানি দিয়েছি। এটা ভালো করে বলক আসলে তারপর আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা এখন যেহেতু একটু পুরানো হয়ে গিয়েছে, শীত কমে গিয়েছে, তারপরও তরকারিতে ধনে পাতা দিলে একটা আলাদা সুঘ্রাণ আসে, তাই আমি আগেই ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি মরিচ। এবার উঠিয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিলাম। আমার তরকারি রান্না প্রায় শেষের দিকে। শুটকিটা দিয়ে আমি শিমের বিচিটা ভালো করে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব ঢাকনা দিয়ে। এরকম করে দশ পনেরো মিনিট রাখলেই সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে, বাকিটা ভাপেই সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি টমেটোটাও দিয়ে দিব। টমেটো আগে দিলে টমেটো গলে যায়, এগুলো যেহেতু দেশি টমেটো। এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে, আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আশা করি আমার আজকের এই লাল শিমের বিচি রান্নাটা আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।